হরে কৃষ্ণ। আজ 15ই জুন 2025 ও 31শে জ্যৈষ্ঠ 1432 রবিবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ ত্রয়োদশ অধ্যায় ধ্রুব মহারাজের বংশধরদের বর্ণনার শ্লোক 1 থেকে 10। ত্রয়োদশ অধ্যায় ধ্রুব মহারাজের বংশধরদের বর্ণনা। শ্লোক 1। সুত উবাচ নিশম্য কৌশার বিনপবর্ণিতং ধ্রুবস্য বৈকুণ্ঠ পদাধিরোহণম প্ররূঢ় ভাব ভগবত্তোধ্যক্ষজে প্রষ্টুং পুনস্তং বিদুর প্রচক্রমে। অনুবাদ। সুত গোস্বামী শৌনকাদি সমস্ত ঋষিদের বললেন, মৈত্রেয় ঋষির কাছে ধ্রুব মহারাজের বিষ্ণুধামে আরোহণের বর্ণনা শ্রবণ করে ভগবানের প্রতি বিদুরের ভক্তি আরও দৃঢ়তা প্রাপ্ত হয়েছিল এবং তিনি মৈত্রেয়কে এই প্রশ্নগুলি জিজ্ঞাসা করেছিলেন। তাৎপর্য। বিদুর এবং মৈত্রেয়ের এই আলোচনার মাধ্যমে দেখা যায় যে, তাৎপর্য, শ্লোক 1-এর তাৎপর্য, বিদুর এবং মৈত্রেয়ের এই আলোচনার মাধ্যমে দেখা যায় যে ভগবান এবং তার ভক্তের কার্যকলাপ এতই মনোমুগ্ধকর যে ভক্তা এবং শ্রোতা উভয়েই কোনো রকম ক্লান্তি অনুভব করেন না। চিন্ময় বিষয়বস্তু এতই সুন্দর যে তা শ্রবণ করে অথবা কীর্তন করে কেউই কখনো ক্লান্ত হন না। কিন্তু যারা ভক্ত নয় তারা মনে করতে পারে কেবলমাত্র ভগবানের কথা আলোচনায় মানুষ এত সময় ব্যয় করে কি করে। কিন্তু ভক্তরা ভগবানের কথা অথবা তার ভক্তের কথা শ্রবণ ও কীর্তন করে কখনও তৃপ্ত হন না। তারা যতই তা শ্রবণ এবং কীর্তন করেন ততই তাদের শ্রবণ কীর্তনের স্পৃহা বৃদ্ধি পায়। হরে কৃষ্ণ মহামন্ত্র কেবল হরে কৃষ্ণ এবং রাম এই তিনটি শব্দের পুনরাবৃত্তি, কিন্তু তা সত্ত্বেও ভক্তরা কোনো রকম, হরে কৃষ্ণ, ভক্তরা কোনো রকম ক্লান্তি অনুভব না করে দিনের মধ্যে 24 ঘন্টা এই মন্ত্র কীর্তন করে যেতে পারেন। ইতি শ্লোক 1। শ্লোক 2। বিদুর উবাচ কে তে প্রচেতস নাম কশ্যপত্তানি সুব্রত।
কস্যান্নবায়ে প্রখ্যাতা কুত্র বা সত্র মাসত। শ্লোকটি আমি আরেকবার পাঠ করছি। বিদুর উবাচ, শ্লোক 2। কে তে প্রচেতস নাম কস্যাপত্যানি সুব্রত কস্যান্নবায়ে প্রখ্যাতা কুত্র বা সত্রমাসত। অনুবাদ: বিদুর মৈত্রেয়কে জিজ্ঞাসা করলেন, হে মহান ভক্ত, প্রচেতারা কে? কোন কুলে তাদের জন্ম হয়েছিল? তারা কার পুত্র ছিলেন এবং কোথায় তারা সেই মহান যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন? তাৎপর্য: পূর্ববর্তী অধ্যায়ে যে বর্ণিত হয়েছে, নারদ মুনি প্রচেতাদের যজ্ঞস্থলে তিনটি শ্লোক গান করেছিলেন, তা বিদুরকে এই প্রশ্নগুলি করতে অনুপ্রাণিত করেছে। ইতি শ্লোক 2। শ্লোক 3। মন্যে মহাভাগবতং নারদং দেবদর্শনম যেন প্রোক্ত ক্রিয়াযোগ পরিচর্যা বিধির হরে। অনুবাদ: বিদুর বললেন, আমি জানি যে দেবর্ষি নারদ হচ্ছেন সর্বশ্রেষ্ঠ ভক্ত। তিনি ভগবত ভক্তির পাঞ্চরাত্রিক বিধি প্রণয়ন করেছেন এবং স্বয়ং ভগবানের সঙ্গে সাক্ষাৎ করেছেন। তাৎপর্য: ভগবানের কাছে যাওয়ার দুটি পন্থা রয়েছে। একটি হচ্ছে ভাগবত মার্গ বা শ্রীমদ্ ভাগবত প্রদর্শিত মার্গ, এবং অন্যটি হচ্ছে পাঞ্চরাত্রিক বিধি। পাঞ্চরাত্রিক বিধি হচ্ছে মন্দিরে ভগবানের আরাধনা করার বিধি, এবং ভাগবত বিধি হচ্ছে শ্রবণ কীর্তনাদি নবধা ভক্তি। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন দুটি বিধিকেই যুগপৎ গ্রহণ করেছে। তাতে অনুশীলনকারী ভক্ত ভগবত উপলব্ধির পথে অবিচলিতভাবে অগ্রসর হতে পারে। বিদুর কর্তৃক উক্ত এই পাঞ্চরাত্রিক বিধির প্রথম প্রবর্তন করেন দেবর্ষি নারদ। ইতি শ্লোক 3। শ্লোক 4। স্বধর্মশীलै পুরুষৈর্ভগবান যজ্ঞ পুরুষ ইজ্যমান ভক্তিমতা নারদেনেরিত কিল। অনুবাদ: প্রচেতারা যখন যজ্ঞ অনুষ্ঠানের দ্বারা যজ্ঞ পুরুষ ভগবানের আরাধনা করেছিলেন, তখন ধ্রুব মহারাজের দিব্য গুণাবলী দেবর্ষি নারদ বর্ণনা করেছিলেন। তাৎপর্য: নারদ মুনি সর্বদাই ভগবানের লীলার মহিমা কীর্তন করেন। এই শ্লোকে আমরা দেখছি যে তিনি কেবল ভগবানেরই মহিমা কীর্তন করেন না, তিনি ভগবানের ভক্তেরও গুণগান করেন। নারদ মুনির একমাত্র লক্ষ্য হচ্ছে ভগবত ভক্তি প্রচার করা। সেই উদ্দেশ্যেই তিনি ভগবত ভক্তির নির্দেশিকা নারদ পঞ্চরাত্র সংকলন করেছেন, যাতে ভক্তরা ভক্তি করার বিধি শিখতে পারেন এবং দিনের মধ্যে 24 ঘন্টা ভগবানের সেবায় তৎপর হতে পারেন। ভগবদ গীতায় ভগবান উল্লেখ করেছেন যে তিনি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র এই চতুর্বর্ণ সৃষ্টি করেছেন। নারদ পঞ্চরাত্রে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে কিভাবে প্রতিটি বর্ণের মানুষই ভগবানের সন্তুষ্টি বিধান করতে পারে। ভগবদ গীতায় 18:45 বলা হয়েছে, সে সে কর্মণ্য ভীরত সংসিদ্ধিং লভতে নর। স্বীয় কর্তব্য কর্ম সম্পাদন করার দ্বারা মানুষ ভগবানকে প্রসন্ন করতে পারে। শ্রীমদ্ ভাগবতেও 1:2-13 উল্লেখ করা হয়েছে, স্বনুষ্ঠিতস্য ধর্মস্য সংসিদ্ধির হরিতোষণম। কর্তব্য কর্ম সম্পাদনের সিদ্ধি হচ্ছে সেই কর্মের দ্বারা পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধান করা। প্রচেতারা যখন এই উদ্দেশ্যে যজ্ঞ অনুষ্ঠান করছিলেন, তখন নারদ মুনি তা দেখে অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন এবং সেই যজ্ঞস্থলে তিনি ধ্রুব মহারাজের মহিমা কীর্তন করতে চেয়েছিলেন। ইতি শ্লোক 4। শ্লোক 5। যস্তা দেবর্ষীণা তত্র বর্ণিতা ভগবৎ কথা মহং শুশ্রূষবে ব্রহ্মণ কার্ৎসন্না চতুষ্টুমর্হসি। আমি 5 নং শ্লোক আরেকবার পাঠ করছি। শ্লোক 5। যাস্তা দেবর্ষীণা তত্র বর্ণিতা ভগবত কথা মহং শুশ্রূষবে ব্রহ্মণ কার্ৎসন্ন, হরে কৃষ্ণ, কার্ৎসন্নেনা চতুষ্টু মর্হসি। অনুবাদ: হে ব্রাহ্মণ, নারদ মুনি কিভাবে পরমেশ্বর ভগবানের মহিমা কীর্তন করেছিলেন এবং সেই সভায় ভগবানের কোন লীলা বর্ণনা করা হয়েছিল? আমি তা শুনতে অত্যন্ত আগ্রহী। দয়া করে আপনি পূর্ণরূপে ভগবানের সেই মহিমা বর্ণনা করুন। তাৎপর্য, শ্রীমদ্ ভাগবত হচ্ছে ভগবত কথা বা ভগবানের লীলা বিলাসের বর্ণনা। মৈত্রেয়ের কাছ থেকে বিদুর তা শুনতে উৎসুক ছিলেন, তা আমরাও আজ 5000 বছর পর শুনতে পারি, যদি আমরা ঐকান্তিকভাবে আগ্রহী হই। ইতি শ্লোক 5। শ্লোক 6। মৈত্রেয় উবাচ ধ্রুবস্য চোৎকল পুত্র পিতরি প্রস্থিতে বনম সার্বভৌমশ্রিয়ং নৈচ্ছদধিরাজাসনং পিতু। অনুবাদ, মহর্ষি মৈত্রেয় উত্তর দিলেন, হে বিদুর, মহারাজ ধ্রুব যখন বনে প্রস্থান করলেন তখন তার পুত্র উৎকল তার পিতার ঐশ্বর্য মণ্ডিত ও সারা পৃথিবীর উপর সার্বভৌমত্ব স্থাপনকারী রাজ সিংহাসন গ্রহণ করতে চাননি। ইতি শ্লোক 6। শ্লোক 7। সজন্মনোপশান্তাত্মা নিসঙ্গ সমদর্শন দদর্শ লোকে বিততমাত্মানং লোকমাত্মনি। অনুবাদ, উৎকল তার জন্ম থেকেই সম্পূর্ণরূপে সন্তুষ্ট এবং সংসারের প্রতি অনাসক্ত ছিলেন। তিনি ছিলেন সমদর্শী, কারণ তিনি প্রত্যেক বস্তুকে পরমাত্মায় এবং প্রত্যেকের হৃদয়ে পরমাত্মাকে বিরাজমান দেখতেন। তাৎপর্য, ধ্রুব মহারাজের পুত্র উৎকলের লক্ষণ এবং গুণ মহাভারতের মতো ছিল। ভগবদ্গীতায় 6:30 যেমন বলা হয়েছে, যো মাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি। অতি উন্নত স্তরের ভক্ত সর্বত্র ভগবানকে দর্শন করেন, আবার সব কিছু ভগবানে স্থিত দেখতে পান। আবার ভগবদ গীতায় 9:4 সমর্থনে বলা হয়েছে, ময়া তদমিদং সর্বং জগদব্যক্ত মূর্তিনা। তার অব্যক্ত রূপে ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মাণ্ডের সর্বত্র ব্যাপ্ত, সব কিছুই তার উপর আশ্রিত। কিন্তু তার অর্থ এই নয় যে সমস্ত বস্তুই ভগবান।
মহাভাগবত দেখেন যে জীবের বিভিন্ন প্রকার জড় শরীর ভিত্তিক বৈষম্য নির্বিশেষে একই পরমাত্মা সকলেরই হৃদয়ে বিরাজ করছেন। তিনি সকলেই পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশরূপে দর্শন করেন। সর্বত্র ভগবানের উপস্থিতি অনুভবকারী মহাভাগবত কখনো ভগবানের দৃষ্টির বহির্ভূত হন না এবং ভগবানও কখনো তার দৃষ্টির আড়াল হন না। ভগবত প্রেমের উন্নত অবস্থা প্রাপ্ত হলেই কেবল তা সম্ভব হয়। ইতি শ্লোক 7। শ্লোক 8 ও 9। আত্মানং ব্রহ্ম নির্বাণং প্রত্যস্তমিত বিগ্রহম অববোধরস্যৈকাত্মমানন্দ মনুসন্ততম অব্যবচ্ছিন্ন যোগাগ্নিদগ্ধ কর্ম মলাশয় স্বরূপমবরুন্ধান নাত্ত ন হন্নং তদৈক্ষত। অনুবাদ: পরম ব্রহ্মের জ্ঞানের প্রসারের দ্বারা তিনি ইতিমধ্যেই তার জড়দেহের বন্ধন থেকে মুক্ত হয়েছিলেন। এই মুক্তিকে বলা হয় নির্বাণ। তিনি দিব্য আনন্দে মগ্ন ছিলেন এবং সেই আনন্দময় স্থিতিতেই তিনি সর্বদা বিরাজ করতেন, যা ক্রমশ বর্ধিত হচ্ছিল। নিরন্তর ভক্তিযোগের অনুশীলনের ফলে তার পক্ষে তা সম্ভব হয়েছিল। ভক্তিযোগকে, হরে কৃষ্ণ, ভক্তিযোগকে অগ্নির সঙ্গে তুলনা করা হয়, কারণ তা জড় বাসনারূপ সমস্ত মল দগ্ধ করে। তিনি সর্বদাই তার আত্ম উপলব্ধির স্বরূপে অধিষ্ঠিত ছিলেন এবং ভগবানের অতিরিক্ত অন্য কিছুই তিনি দেখতেন না এবং তিনি সর্বদা তারই সেবাতে যুক্ত থাকতেন। তাৎপর্য: এই দুটি শ্লোক ভগবদ্ গীতার 1854 শ্লোকটির ব্যাখ্যা করে। ব্রহ্মভূত প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি সম সর্বেষু ভূতেষু মদ্ভক্তিং লভতে পরাম। যিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত, তিনি অচিরেই পরম ব্রহ্মকে উপলব্ধি করে পূর্ণরূপে আনন্দময় হন। তিনি কখনো শোক করেন না অথবা কোনো কিছুর আকাঙ্ক্ষা করেন না। তিনি সমস্ত জীবের প্রতি সমদর্শী। সেই স্তরে তিনি আমার প্রতি শুদ্ধ ভক্তি লাভ করেন। শ্রী চৈতন্য মহাপ্রভুও তার শিক্ষাষ্টকের প্রথম শ্লোকে সেই কথা বিশ্লেষণ করেছেন। চেতোদর্পণ মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপনং শ্রেয় কৈরব চন্দ্রিকাবিতরণং বিদ্যাবধূ জীবনম। ভক্তিযোগ হচ্ছে সর্বশ্রেষ্ঠ যোগ পদ্ধতি এবং এই পদ্ধতিতে ভগবানের পবিত্র নাম কীর্তনই হচ্ছে সর্বোত্তম অনুষ্ঠান। ভগবানের পবিত্র নাম কীর্তন করার ফলে নির্বাণ বা জড় জগতের বন্ধন থেকে মুক্ত হওয়া যায় এবং তার ফলে চিন্ময় অস্তিত্বের আনন্দ নিরন্তর বর্ধিত হয়। যে সম্বন্ধে শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, আনন্দাম্বুধিবর্ধনম। কেউ যখন এই স্তরে অধিষ্ঠিত হন তখন আর তার জড় ঐশ্বর্যের প্রতি, এমনকি সারা পৃথিবীর হরে কৃষ্ণ, সার্বভৌমত্বের প্রতিও কোনো স্পৃহা থাকে না। সার্বভৌমত্বের প্রতিও কোনো স্পৃহা থাকে না। এই অবস্থাকে বলা হয় বিরক্তিরন্যত্র সাত। হরে কৃষ্ণ, এই অবস্থাকে বলা হয় বিরক্তিরন্যত্র সাত। দন্তস্বয় জ ফলা আকার খণ্ডত্ব সাত। এটি হচ্ছে ভগবত ভক্তির ফল। ভগবত ভক্তিতে যতই অগ্রসর হওয়া যায় ততই জড় ঐশ্বর্য এবং জড় কার্যকলাপ থেকে বিরক্ত হরে কৃষ্ণ, বিরক্ত হওয়া যায়। সেটি হচ্ছে চিন্ময় প্রকৃতি, যা পূর্ণ আনন্দময়। এই কথা ভগবদ গীতায় 2:59 বর্ণিত হয়েছে। পরং দৃষ্টা নিবর্ততে, চিন্ময় অস্তিত্বে আনন্দময় উন্নততর জীবন আস্বাদন করার ফলে জড় সুখ ভোগের বাসনা নিবৃত্ত হয়। জ্বলন্ত অগ্নি সদৃশ দিব্য জ্ঞান সমস্ত জড় বাসনা ভস্মীভূত করে। ভগবত ভক্তি সম্পাদনের দ্বারা নিরন্তর পরমেশ্বর ভগবানের সঙ্গে যুক্ত হওয়ার ফলেই যোগসিদ্ধি লাভ হয়। ভক্ত তার জীবনের প্রতি পদক্ষেপে সর্বদা ভগবানের কথা চিন্তা করেন। প্রতিটি বদ্ধ জীবই পুনর্জন্মের কর্মফলে পূর্ণ, কিন্তু কেউ যদি ভগবত ভক্তির অনুশীলন করেন তখন তার কর্মফল রূপ সমস্ত মল ভস্মীভূত হয়ে যায়। এই সম্বন্ধে নারদ পঞ্চরাত্রে বলা হয়েছে, সর্বোপাধি বিনির্মুক্তং তৎপরত্বেন নির্মলম। ইতি শ্লোক 8 ও 9। শ্লোক 10। জড়ান্ধ বধিরন্মত্ত মুকাকৃতির তন্মতি লক্ষিত পথি বালানাং প্রশান্তার্চিরিবানল।
অনুবাদ: পথে বিচরণ করার সময় অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা উৎকলকে জড়, অন্ধ, বধির, উন্মত্ত এবং মূক বলে মনে করত, যদিও প্রকৃতপক্ষে তিনি তা ছিলেন না। তিনি ভস্মাচ্ছাদিত জ্বলন্ত শিখাবিহীন অগ্নির মতো অবস্থান করতেন। তাৎপর্য: বিষয়াসক্ত ব্যক্তিদের দ্বারা সৃষ্ট বিরোধ আদি বিরক্তিকর প্রতিকূল পরিস্থিতি এড়াবার জন্য জড় ভরত বা উৎকলের মতো মহাত্মারা মৌন থাকেন। অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা এই প্রকার মহাত্মাদের উন্মাদ, বধির বা জড় বলে মনে করে। প্রকৃতপক্ষে উন্নত স্তরের ভগবত ভক্ত অভক্তদের সঙ্গ করেন না, কিন্তু যারা ভক্ত তাদের সঙ্গে তিনি বন্ধুর মতো আচরণ করেন এবং বালিশদের কাছে ভগবানের কথা বলে কৃপা করেন। সারা জগতই প্রায় অভক্ততে পূর্ণ এবং এক প্রকার অতি উন্নত স্তরের ভক্তদের বলা হয় ভজনানন্দী। তবে যারা গোষ্ঠানন্দী তারা ভগবত ভক্তের সংখ্যা বৃদ্ধি করার জন্য প্রচার করেন, কিন্তু এই প্রকার প্রচারকেরাও পারমার্থিক জীবনের প্রতি বিরুদ্ধ ভাবাপন্ন ব্যক্তিদের সঙ্গ বর্জন করেন। ইতি শ্লোক 10। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরিণম নারায়ণ। হরে কৃষ্ণ।